কোন জিনিস ফ্রিজে রাখার পরেও তাকে গরম বলা হয়? না, আপনি ফিলিপাইন থেকে এসেছেন?
আমি না ভাই, আমি
আমাদের দেশে তো এই যে কি বলে যে চাকমা টাকমা না, ওগুলো আপনি।
না ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা পার্কে আসছি একটা ধাঁধা নিয়ে। আমি কাউকে প্রশ্ন করব যে কোন জিনিস ফ্রিজে রাখার পরেও সেটাকে গরম বলা হয়। তো গাইস আমরা চলে আসছি, দেখা যাক এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
তো দেশের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লাতে। আচ্ছা, কুমিল্লাতে, কুমিল্লার সবচেয়ে ফেমাস কি একটু বলবেন?
কুমিল্লার সবচেয়ে ফেমাস এটা তো সারা বাংলাদেশের মানুষই জানে রসমালাই।
রসমালাই। তাই?
ইয়েস।
রসমালাই তো আমার অনেক প্রিয়, আমাকে খাবাইবেন আপনি?
সমস্যা নাই, আসেন এক- আসেন একদিন কুমিল্লায় খাওয়াবো।
আমরা তখন আবুধাবিতে আছি ভাই, তো দেশে গেলে কি আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন?
তো ভালো। আব- অবশ্যই নাম্বার নেবেন, সমস্যা কি, যোগাযোগ
তাই তো আপনাকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নটা দিতে পারবেন?
চেষ্টা করবো। দেখি।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও তাকে গরম বলা হয়?
কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম গরম বলা হয়?
তাকে গরম বলা হয় হয়
কি প্রশ্ন করলেন, ফ্রিজে রাখলে তো সব জিনিস ঠান্ডা হয়ে যায়।
না, এমন একটা জিনিস আছে ফ্রিজে রাখার পরেও বলে সবাই গরম, জিনিসটার নাম কি হতে পারে?
ফ্রিজে রাখলে তো ভাই সব জিনিস ঠান্ডা থাকে, গরম আবার কি?
না, এমন জিনিস আছে যাকে যাকে বলা হয় যে গরম। দেখেন পারবেন আপনি, এটা সবাই জানে, এটা আপনিও ইউজ করেন,
উম,
এটা আপনিও ইউজ করেন বাসাতে।
না না ভাই আমার।
ওকে ভাইয়া, সমস্যা নাই, thank you. তো গাইস দেখা যাক অন্য কাউকে প্রশ্ন করি। তো গাইস আমরা চলে আসছি এখন এই পাশে, এখানে দুইটা ভাই দেখা যাচ্ছে, দেখি ওদেরকে প্রশ্ন করি ওরা কি আনসার দেয়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
হাই, আপনি বাংলাদেশি?
ইয়েস।
আপনার যে লুকিংটা আছে, লুকিংটা তো দেখতে লাগতেছে ফিলিপাইনের মতো। না, আপনি ফিলিপাইন থেকে এসেছেন?
না ভাই আমি না ভাই আমি
আমাদের দেশে তো এই যে কি বলে যে চাকমা টাকমা না, ওগুলো আপনি।
না ভাই আমি না ভাই আমি ওগুলা না।
ভাই সত্যি করে বলেন, আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
কুমিল্লা।
কুমিল্লা। মাশাআল্লাহ, ভাইটা অনেক নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই লুকিং। তো ভাই আপনাকে একটা প্রশ্ন করবো, বলতে পারবেন?
ইনশাল্লাহ।
প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস ফ্রিজে রাখার পর রাখার পরেও গরম বলা হয়?
ভাই সব কিছু তো ঠান্ডা হয়। আহ,
না, এমন জিনিস আছে এটা আপনার ঘরেও আছে যে ফ্রিজে রাখার পরেও ওটাকে গরম বলা হয়, কি হতে পারে?
ভাই আহ, সব কিছু ঠান্ডা, সব সবকিছু ঠান্ডা।
দেখেন একটু চিন্তা করেন, আপনি না বাংলাদেশি? তো বাংলাদেশে তো এগুলো অনেক চলে।
ভাই আমি পারবো না।
ওকে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাই আর দেশের বাড়ি কোথায়?
সিলেট।
ভাই ভাই আপনাকে একটা প্রশ্ন করবো, আপনি দিতে পারবেন?
জি বলেন, কি প্রশ্ন? জি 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 বলেন।
পারবেন তো? কোন জিনিস ফ্রিজে রাখার পরেও ওকে গরম বলা হয়?
ভাই ফ্রিজে রাখার পরেও গরম বলা হয়, আমার তো জানা নেই ফ্রিজে রাখার পরে।
না, অবশ্যই এটা আপনার ঘরেও আছে, আপনার ঘরেও সবসময় ব্যবহার করে।
তবে আমার ঘরে একটা জিনিস সবসময় ব্যবহার করা হয়, এটা আমি জানি যে এটা সবসময় গরম থাকে, সেটা হচ্ছে গিয়া গরম মশলা ফ্রিজারে রাখার পরে মানে গরম।
কি বলেন? ও, আপনি রাইট আনসার দিয়েছেন। আপনার নামটা কি?
আমার নাম সুমন।
ওকে ভাই, thank you.